আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন, আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ। আজকের পিকনিকটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমাদের সকল শ্রদ্ধেয় ভাইদের পদচারণায় মুখরিত আমাদের আজকের পিকনিক, কালাছড়া চেয়ারম্যানের মুড়া। ভিউয়ার্স, বেগুন ভাজি দেখতে পাচ্ছেন, বেগুন ভাজি করা হয়েছে।
টমেটো।
তাই নাকি?
সালাদ করা হচ্ছে। আয়, বাইগান।
এখন কিন্তু টমেটোর সিজন চলছে, যার কারণে টমেটোর সসটা কিন্তু সেই হবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গরুর মাংস। আমরা আজকে গরুর মাংসটাকে স্পেশাল নিয়েছি, কারণ আজকের গরুটা আমাদের জানাশোনার মধ্যে জবাই করা হয়েছিল, সেখান থেকে আমরা মাংস সংগ্রহ করেছি। অত্যন্ত সুন্দর একটি গরুর মাংস, হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক টেস্ট হবে মাশাআল্লাহ। আর ভাত কিন্তু রান্না করা হয়েছে। আমাদের শ্রদ্ধেয় ভাইয়েরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এটা আমাদের পরম পাওয়া। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে টমেটো আছে, ধনেপাতা, শসা কাটা হচ্ছে, ধনেপাতা কাটা হচ্ছে, লেবু, পেঁয়াজ এবং কাঁচামরিচ কাটা হচ্ছে, ধনেপাতাও কাটা হচ্ছে। আর এই আজকের যে সালাদ, স্পেশালি যে সালাদটা তৈরি করা হয়, সেই সালাদটা আমাদের দায়িত্বটা নয়ন ভাইয়ের কাঁধেই থাকে। নয়ন ভাই সালাদের যে কাটাকাটির একটু স্পেশালিস্ট আর কি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকের এই আয়োজনে আপনার কেমন লাগতেছে?
আজকে অত্যন্ত ভালো লাগতেছে, আমরা অনেকদিন পরে আসলাম।
গুড।
কিন্তু ভাই, পুলিশ চাচা, হামজা অনেক মিস করতেছি, বিষয় যে চলে গেল। আমরা চলে আসছি কালাছড়া, সে চলে গেছে তার কর্মস্থলে। ওসি সাহেব ফোন দিয়েছে, তার যাইতে হবে, বাধ্যতামূলক সে চলে গেল। সবচেয়ে থেকে আমরা মিস করতেছি যে ইয়ারে, আমাদের মেম্বার সাহেবরে, আর শ্যামল, আর সাইমন, আর সুরাব ভাইরে মিস করতেছি, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
আর একজন আসলে আমাদের প্রবাসী, সে আসতে পারে নাই, ছোট ভাই সাদ্দাম, সাদ্দাম, ঠিক আছে?
হ্যাঁ?
যাক, এখন আমরা যারা যারা আছি, আপাতত তারাই যারা যারা এনে রিজিকে আছে, আল্লাহ যারা রিজিকে রাখছে, তারাই আমরা উপস্থিত আছি।
প্লেট দিয়ে প্লেট।
রিজিকের বাইরে এনে কেউ থাকতে পারবে না।
তো ভিডিওর শুরুতেই আমি কনফার্ম করেছিলাম যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাইদের পদচারণায় আজকের যেই পিকনিকটি, এটি অত্যন্ত সুন্দর এবং আনন্দময় হতে যাচ্ছে। আসলেই তাই হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই মিলে আনন্দঘন পরিবেশে আমরা কিন্তু খাওয়া দাওয়া করছি। আর যাদেরকে মিস করছি, নয়ন ভাই তাদের কথা বলেছেন। শ্রদ্ধেয় সৌরভ ভাইকে অনেক মিস করছি, আমাদের মেম্বার সাহেবকে অনেক মিস করছি, পাশাপাশি শ্যামল ছিল, ছোটো ভাই শ্যামল, তাকেও অনেক মিস করি। আর আজকের পার্টিতে কিন্তু আমাদের সাইমন অ্যাটেন্ড করতে পারে নাই, তাকেও আমরা অনেক মিস করেছি। পাশাপাশি আজকে সুহেল আমাদের সাথে সংযুক্ত হওয়ার কথা ছিল, সে বাড়িতেই ছিল। আনফরচুনেট তার কর্তব্যের জন্য তাকে তার গন্তব্যে চলে যেতে হয়েছে। আমাদের সাথে শ্রদ্ধেয় আমির হামজা ভাই প্রেজেন্ট থাকার কথা ছিল, উনিও ছুটিতে আসতে পারেন নাই, যার কারণে উনি আমাদের সাথে সংযুক্ত হতে পারেননি। আমরা সবাইকে আমাদের জায়গা থেকে স্মরণ করি বা করার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন, আজকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাইদের সাথে দুজন মেহমানও কিন্তু ছিল। ওনারা হচ্ছে শিক্ষক, অত্যন্ত শ্রদ্ধাভাজন, মানুষ গড়ার কারিগর শিক্ষক। ওনারা আমাদের সাথে সময় দিয়েছেন, এটা আমাদের পরম সৌভাগ্যের। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের একজন পুরাতন মানুষ কিন্তু প্রেজেন্স। এটা আমাদের আসলে অনেক বড় পাওয়া। যারা চিনতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু অনেকেই থাকার কথা ছিল, কিন্তু দেশে নাই বা এলাকায় নাই, না থাকার কারণে অনেকেই প্রেজেন্স থাকতে পারেননি। তো সবার প্রতি আন্তরিক শুভকামনা রইল। যারা প্রেজেন্স হয়েছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, যারা প্রবাসে আছেন তাদের প্রতি আন্তরিক শুভকামনা।